শুরুতেই রবীন্দ্রনাথের একটি কবিতাই পড়ব। কবিতার নাম হচ্ছে কৃপণ। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নাম তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলাম হাত। মরি, এ কি কথা, রাজা কি হাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমার প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। পাশাপাশি রবীন্দ্রনাথের আরেকটি কবিতা পড়ব। কবিতাটির নাম হচ্ছে স্পর্শময়ী। নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম। হেনকালে দিল বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শুধালেন সনাতন, কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে, কি বা কব, পেয়েছি দর্শন তব। ভ্রমি বহু দূর। জীবন আমার নাম, মান করে মোর ধাম, জেলা বর্ধমানে। এত মোর ভাগ্য হত, দীনহীন মোর মতো নাই কোনখানে। জমি জমা আছে কিছু, করে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্ম যজ্ঞ জাগে, বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভোরে স্বপ্নে দেবগণ মোরে করিবে প্রার্থনা। যাও যমুনার তীর, সনাতন গোস্বামীর ধর দুটি পায়। তাঁরই পিতা বলি মেনো, তারি হাতে আছে যেন ধনের উপায়। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার? যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছি চলি, ভিক্ষা মাত্র সার। সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া ওঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়ায়ে পেয়েছি বটে পরশমণি। যদি কভু লাগে দানে, সেই ভেবে ওই খালি পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তব হবে দূর, ছুবে না কিছুতে। বিপ্র তাড়াতাড়ি আসি, খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি, ঝুলিল যেমনি। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে, যে ধনে হইয়া ধনী মণিরে মানো না মণি, তাহার খানিক মাগি আমি নত শিরে, এত বলি নদী নীড়ে ফেলিল মানি। ধন্যবাদ, আজকে এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।